আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মানে টোটালি ইউনিক কালেকশনের কালেকশন নিয়ে, যেগুলো আজকে লং এর মধ্যে নেকলেস দেখাবো। আপুরা অনেকেই রিকোয়েস্ট করছিলেন এগুলোর জন্য।
এগুলো হেজাবিদের জন্য ভালো।
আমি কিন্তু এই যে দেখুন, এগুলো মূলত হচ্ছে যারা হিজাব পরেন বা পরে না, নন হিজাবি হিজাবি সবারই আর কি এটা ক্যারি করতে খুব সুবিধা হয়। লং শাড়ির সাথে বলেন বা যে কোনো আউটফিটের সাথে এগুলো খুব ভালো যাবে। তো আমি ফার্স্টে এটা দেখাবো, কারণ এটা আমার কাছে সবচেয়ে বেশি ইউনিক লেগেছে। ভাই এটার ঝুমকাটা আপনি একটু ধরবেন। এই দেখুন, এটা হচ্ছে মূলত নেকলেসটা, একদম পুরো ঝুমকা স্টাইলের। নেকলেস বললে ভুল হবে, এটা মপ চেইনও বলে, কারণ অনেকটাই লং। এবং এটার সাথে আছে এরকম চমৎকার একটা আপনার মানে ইয়াররিং, যেটা হচ্ছে ডাবল লেয়ারের ঝুমকা এবং হচ্ছে আপনার টানা সহ। দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে ডিজাইনটা, এত সুন্দর এই ডিজাইন দেখতেই পাচ্ছেন, এরকম একটা গর্জিয়াস ঝুমকা দিয়ে। তো ভাই এটার দাম কত পড়বে?
1400 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400 টাকা। ভিউয়ার্স, এই সুন্দর ডিজাইনটা 1400-তে পেয়ে যাচ্ছেন, মিস করবে না, মাত্র 1400-তে না, ডাবল ঝুমকা মাত্র 1400।
ডবল ঝুমকা, হ্যাঁ ডাবল ঝুমকা সহ কানের সহ।
দেখুন কি সুন্দর, এটা তো এইভাবে দেখতে আমার কাছে ভালো লাগছে, এটা কিন্তু সবাই পরতে পারবেন, 1400। আরেকটা কথা বলি, প্রত্যেকটা 3 থেকে 4 বছরের কালার ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি কালার কাস্টমাইজের অপশন পাচ্ছেন। ঠিক আছে ভাই, এটা একটু দেখাই। এটা তো তিনটা লহরের না, খুবই হালকা, এটা
হুম, কত হয়েছে একটু কয়ে না?
খুবই হালকা, পাশাপাশি থাকবে কান পাশা। ভাই এটার দাম কত পড়বে?
এটা 1200 টাকা মাত্র।
এটা পড়বে 1200 না, এটার প্রাইস থাকবে 1200।
হুম, 1200।
নেক্সট দেখাচ্ছি এইটা, এগুলো প্রত্যেকটার সাথে ইয়ারিং থাকবে, হ্যাঁ ইয়ারিং পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে কানের আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটাও খুব হালকা, লাইট ওয়েটের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও 1200 টাকা রাখবো।
1200 টাকা। নেক্সট এইটা একটু দেখাই, এটাও নিচে ঝুমকা দেওয়া আছে, এটার প্রাইস কত?
এটাও 1200।
1200। আচ্ছা এটা একটু দেখাই, এই যে দেখুন এটা খুব সুন্দর, এটার প্রাইস কত ভাইয়া?
এর সাথে ইয়ারিং রেখে 1600 টাকা।
1600 টাকা, তাই না? 1600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস কত ভাইয়া?
1000 টাকা মাত্র, 1000 টাকায় কানের সহ।
1000 টাকা, কানের সহ, প্রত্যেকটার সাথে কান আছে। এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স,
মিনাকারি যারা পছন্দ করেন বা সিম্পলের ভিতর কি পরবেন ভাবতেছেন, এই নিতে পারেন।
এটা নিয়ে নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। এটা একটু দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা সিম্পলের মধ্যে খুব ইউনিক কালেকশন। এটার দাম কত ভাইয়া?
এটাও 1200 টাকা।
1200 টাকা। দেন আছে এইটা, এগুলো প্রত্যেকটার সাথে কানের সহ প্রাইস বলা হচ্ছে।
কানের সহ 1000 টাকা।
এটার দাম কত পড়ছে? 1000 টাকা। সো যারা এই কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে পদ্মা সিলভার জুয়েলারিতে। ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর, এটা এত সুন্দর। এটার দাম কত ভাইয়া?
1000 টাকা।
এটা কত?
1200 টাকা।
এটা 1200 টাকা। খুব সুন্দর কালেকশন, এটা 1200 আর এটা 1000 না, এত ইউনিক কালেকশনটা 1200-তে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর।
দেখুন টোটালি ইউনিক, একদম রিজনেবল মধ্যে ভাড়া কিন্তু নিয়ে আসে। তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে পদ্মা সিলভার জুয়েলারিতে। জুয়েলারি অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নং 2, শপ হচ্ছে 11, চাঁদনি চক মার্কেট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।